আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে মজাদার একটা রেসিপি, রামেন রেসিপি নিয়ে। আজকে কোরিয়ান রামেন তৈরি করে দেখাবো। খুব ইজি, যেরকম করে নুডলস রান্না করেন সেম সময় লাগে, কিন্তু নুডলসের থেকে অনেক বেশি মজার লাগে খেতে। কিছু উপকরণ একটু বেশি লাগে, তবে আশা করি আপনারা বাসায় যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে এই রামেনটা তৈরি করতে পারবেন। প্রথমেই দেখলেন আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম আর একটু আদা রসুন কুচি দিয়ে দিলাম। সাথে আমি গাজর কেটে নিয়েছি আর ক্যাপসিকাম। এখন এটাকে একটু ভেজে নিব। কালারটা শুধু একটু চেঞ্জ হলে আমি এখানে সয়া সসটা দিয়ে দিব। এখানে আমি 3 টেবিল চামচ সয়া সস ইউজ করেছি। আপনারা চাইলে আর একটু কমিয়ে বা বাড়িয়ে ইউজ করতে পারেন, তবে এটা কিন্তু কম্পালসারি দিতেই হবে, রামেনে সয়া সস দিতে হয়। আর সাথে একটু ওয়েস্টার সস দিয়ে দিয়েছি আমি। আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম এটা হলো টমেটো সস। টমেটো সসটা আমি এখানে 3 টেবিল চামচের মতো ইউজ করেছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে রান্না করব। এই বৃষ্টির দিনে কিন্তু রামেনটা খুবই ভালো লাগে, শীতের দিন আবার বৃষ্টির দিনে কিন্তু রামেন ভালো লাগে খেতে। তো এ পর্যায়ে আমি এখানে একটা চিকেনের টুকরো দিয়ে দিব। আর এই চিকেনের টুকরোটা কিন্তু আমি এটার সাথে রান্না করব। আপনারা চাইলে এটাকে আলাদা করে সেদ্ধ করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে এটার সাথে রান্না করলে পরে এটা স্মেলটা খুব ভালো আসে। আর এখন আমি পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। রামেনে কিন্তু একটু বেশি পানি দিতে হয়, কারণ এটা ঝোল ঝোল থাকে। আর হাফ কাপের মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এটাকে আমি এখন একটা বলক উঠিয়ে নিব। আর 10 মিনিটের মতো কিন্তু এটা রান্না করব, কারণ আমি যে চিকেনটা দিয়েছি সেটা সেদ্ধ করব এখানে। তো 10 মিনিট পরে এই যে দেখছেন চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই চিকেনটাকে উঠিয়ে নিব এখান থেকে। আপনারা কিন্তু চাইলে এই চিকেনটা যেটা সেদ্ধ হয়ে গেছে সেটাকে পিস পিস করে যেরকম করে আপনারা কাটতে চান, কাটার পরে চাইলে একটু তেলে ভেজে নিতে পারেন একটু লবণ মরিচ দিয়ে, তাহলে সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তবে আমি আজকে সেটা করব না। আর এই যে স্পাইসি রামেনটা আমি আজকে নিয়েছি। এখানে প্রথমে আমি নুডলসের প্যাকেটটা দিয়ে দিলাম। এরপরে এখানে দুই রকমের মশলা আছে, একটা আছে সস আর একটা মশলা। তো আমি একে একে দুইটাই অ্যাড করে দিব এখানে।
সসটা খুব বেশি পরিমাণে দিব না, অল্প দিলেই দেখা যাবে যে অনেক বেশি স্পাইসি হয়ে যাবে। তো আমি এতটুকুনি দিলাম, মানে একটা প্যাকেটের যতটুকু ছিল তার অর্ধেকটা দিয়েছি আমি। আর এখন আমি এই নুডলসটা মানে রামেন নুডলসটা সেদ্ধ করব এখানে। তো এটা করতে আমার 4 মিনিটের মতো সময় লেগেছিল। চামিচটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যাদের কিন্তু নুডলস খেতে খুব পছন্দ তাদের রামেনটা অনেক বেশি পছন্দ হয়। বিশেষ করে আমার ক্ষেত্রে আমি রামেন বা নুডলস যে কোনো কোনো কিছুই অনেক বেশি পছন্দ করি। তো এই তো 4-5 মিনিট পরে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি এই যে ঝালটা সেটা ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর এটা হয়ে গেছে আমার। এখন যে চিকেনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে এখন পিস পিস করে কেটে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে চিকেনটাকে একটু তেলে ভেজে নিতে পারেন, হালকা একটু বিট লবণ, আর যদি চান তাহলে আরও কিছু অ্যাড করতে পারেন সস, তো দিয়ে সেটা ভেজে নিলে খুব ভালো হয়। এই পর্যায়ে আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনারা এখানে চাইলে লেটুস পাতা দিতে পারেন, তবে আমার বাসায় যেহেতু লেটুস পাতা ছিল না তাই আমি বাঁধাকপি দিয়েছি। আর একটা ডিম অর্ধেকটা মানে হাফ বয়েল করে আমি পোস্ট করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর সটে করে যে রেখেছিলাম গাজর কুচি সেটাকে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম চিকেন। দেখছেন কত সুন্দর লুক আসছে, এটার লুক আরও বেশি সুন্দর হবে। ক্যাপসিকামগুলো যেগুলো রেখেছিলাম সটে করে সেটাও দিয়ে দিলাম। আর লাস্টে ওপর দিয়ে একটু তিল ছড়িয়ে দিয়েছি, মানে সাদা তিল, ভাজা সাদা তিল। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় একটা রামেন তৈরি হয়ে গেছে। এটা খেতে কিন্তু বেশ মজার। তো বন্ধুরা, যদি আজকের আমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।